আসসালামু আলাইকুম। উচ্ছে বা করলার খুব স্বাস্থ্যকর একটি রেসিপি দেখাচ্ছি আজ, যেটি ভাজির চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর এবং আপনারা কিভাবে করেছি সেটিই দেখবেন। উচ্ছে বা করলা যেটি ছোট সাইজ নিয়ে নেবেন, পাকা করলাতেও কিন্তু এই ভর্তাটি ভীষণ ভীষণ মজা হয়। উচ্ছে বা করলাকে এরকম কেটে নেবেন, আপনারা চার ভাগ করে নেবেন যেন দানাগুলো বা বিচিগুলো ফেলতে সুবিধা হয়। করলা আসলে খুবই পুষ্টিকর একটি সবজি। এটিকে যদি আরও হেলদিভাবে খাওয়া যায় তাহলে কিন্তু এটার অনেক উপকার পাওয়া সম্ভব। এভাবে বিচিগুলোকে ছাড়িয়ে টুকরো টুকরো করে নেবেন। এবার আমার করলাগুলো টুকরো হয়ে গেল। এটিকে আমি এখন সিদ্ধ করব, যেটা ছোট ছোট টুকরো। পানিতে, অল্প পানিতে করলা, সাথে কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলো ঝাল একটু কম বলে বেশি দিয়েছি, সাথে সামান্য লবণ দিবেন, কারণ এটা সিদ্ধ হতে অবশ্যই লবণের প্রয়োজন। এখানে যদি বেশি দেন তাহলে ভর্তার সময় আবার কম দিতে হবে বা অ্যাভয়েড করতে হবে। এভাবে পানিটা নিয়ে সুন্দর করে মরিচগুলোকে আলাদা করে নিয়ে একটু ম্যাশ করে নেবেন, লবণের সাথে কচলে নেবেন যেন সুন্দর করে মরিচগুলো ভাঙে। এটার সাথে আপনার কাঁচা পেঁয়াজ, যেটা দেশি পেঁয়াজ নেবেন, দেশি পেঁয়াজের সাথে সুন্দর করে কাঁচামরিচটি মাখিয়ে তার সাথে করলা আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নেবেন করলা ভর্তা। ভাজির চেয়ে এটি অনেক বেশি হেলদি, পরিমিত ভাত দিয়ে খেতে হবে।